আর সেকেন্ডলি, যেহেতু ডেস্টিনি আমাদের দুইবার দেখা করাই দিছে, সো থার্ড টাইম যদি আপনার সাথে দেখা হয় তাহলে ফোন নাম্বার, ঠিকানা, বায়োডাটা সবকিছু আপনাকে দিয়ে দেব। আসি, দেখা হবে। Oh, and thank you so much for the bag. Destiny কি আমাদেরকে বারবার দেখা করিয়ে দিচ্ছে নাকি আপনি আমাকে ফলো করছেন?
আপনাকে ফলো করলে কি আপনি খুব মাইন্ড করবেন?
আমাকে ফলো করার রেজাল্ট কিন্তু ভালো হবে না।
সেটা আমি নিজের চোখের সামনেও দেখছি, ভিডিওতেও দেখছি, আর আপনার ব্যাগে ওই এভিডেন্সও পাইছি।
এত বড় রিস্ক নিতে চান?
পছন্দ বলেই কি ওই মেয়ের সাথে বিয়ে দিয়ে দিব? আমাদের একমাত্র সন্তানকে না দেখে শুনে বিয়ে দিয়ে দিব?
আম্মা, ইনায়া খুব ভালো একটা মেয়ে আম্মা, তুমি আমার উপর বিশ্বাস রাখো।
আরে মেয়েটার বাবা মা নাই, ভাই বোন নাই, এরকম একটা মেয়ের সাথে কেন বিয়ে দিব তুই আমার বোঝা।
কারণ আমি ইনায়াকে পছন্দ করি আম্মা।
বলতে পারো, সমস্যা নাই।
আপনার আর আমার মার মধ্যে অদ্ভুত মিল। আমি আমার মাকে কোনোদিন দেখি নাই আন্টি, জন্মের পরপরই মারা যায় তো। আপনার ছবি যখন দেখেছিলাম আমার অনেক শখ ছিল আপনাকে একবার সামনাসামনি দেখার। আপনাকে দেখলে আমার মায়ের কথা অনেক মনে পড়ে। সরি।
তুমি আমাকে মা ডাকতে পারো, তাতে আমার ভালোই লাগবে।
মা, মনে নাই আজকে আমার চেক আপ করানোর কথা।
শোনো, বৃষ্টিতে আটকায় গেছি, তুমি একটু ম্যানেজ করে নাও আজকে।
আচ্ছা।
আপনি কি একা এসেছেন? না মানে আপনার হাজবেন্ড বা গার্ডিয়ান কেউ আসেনি?
না, হাজবেন্ড তো আসে নাই, আর বাবা মা নেই। আপনি আমাকে বলতে পারেন, অসুবিধা নেই।
ছোটবেলা থেকেই আপনার মাঝে থাইরয়েডের ফল্টি জিনটি ছিল, এখন সেটা ধীরে ধীরে ক্যান্সারে রূপান্তরিত হয়েছে।
কি ব্যাপার, কতক্ষণ ধরে বেল দিতেছি কি খুলতেছো না? পরে নিজে চাবি দিয়ে খুলছি। কি ব্যাপার, তুমি কাঁদতেছো কেন?
খুশিতে কাঁদতেছি। তুমি খুশি যে এর জন্য। তোমার একদিন আগে হলেও যেন আমার মৃত্যু হয়।
কেন?
কারণ তোমাকে হারানোর কষ্ট আমি সহ্য করতে পারবো না। আমি প্রেগনেন্ট। সারপ্রাইজটা কেমন ছিল?
Very bad surprise. এত বড় একটা ডিসিশন তুমি একা নিতে পারো না।
তুমি খুশি হও নাই?
হইতাম যদি না এই কাজটা তুমি আমাকে জানাই করতা।
তাহলে এত সিরিয়াস হইতেছো কেন? তুমি বেবি নিতে চাও না?
আমি বেবি নিতে চাই, কিন্তু আমি এখনো মেন্টালি প্রিপেয়ার্ড না। তুমি একটাবার আমাকে জানাইতা।
আমি তোমাকে জানিয়েছিলাম আগে। তাছাড়া এমনিতেও তো আমাদের থার্ড অ্যানিভার্সারিতে বেবি নেওয়ার কথা ছিল।
আরে বাবা, নেওয়ার কথা থাকলে কি নিয়ে নিতে হবে নাকি? এটা কি ধরনের কথা?
তুমি কি বলতেছো বুঝে বলতেছো? মাথা ঠিক আছে তোমার?
আমি যা বলতেছি আমি বুঝেই বলতেছি।
কি পরিমাণ ডিফিকাল্ট সিচুয়েশনে আমি এই ডিসিশনটা নিছি, তুমি তোমার নিজের বাচ্চা মেরে ফেলার কথা বলতেছো।
কিসের তোমার ডিফিকাল্ট সিচুয়েশন? হ্যাঁ, সারাদিন থাকো বাসায়, লাইফের যত ডিফিকাল্ট সিচুয়েশন সব আমাকে ফেস করতে হয়।
এই যে আমার ডিফিকাল্ট সিচুয়েশন।
কি এটা?
আমার কষ্ট তো তুমি কোনোদিন বুঝবে না।
তুমি তুমি না আমাকে আগে বলো নাই কেন? তুমি এত বড় একটা জিনিস আমার কাছ থেকে লুকাইছো জান।
আমি তোমাকে বলতে চাইছি, কিন্তু যতবার চেষ্টা করছি মনে হয়েছে যে তোমাকে যদি আমি বলি তাহলে তো তুমি অনেক কষ্ট পাবে, আর তোমার কষ্ট আমি একদম সহ্য করতে পারবো না।
মানে এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে আপনারা বাচ্চা নেওয়ার মতো হার্ড ডিসিশন নেন কিভাবে?
ভাই, আমার বাচ্চা খুব পছন্দ। একজন মায়ের ইচ্ছাকে আমি কিভাবে অগ্রাহ্য করে বলুন?
যদি মাকে বাঁচানো যায় তবেই বাচ্চাকে বাঁচানো সম্ভব, মাকে বাঁচানো না যায় তাহলে বাচ্চাকে বাঁচানো সম্ভব না।
কিরে,
তোর রিপোর্ট ভালো আসে নাই, you got liver cirrhosis.
এটা তুই কি শুনাইলি? আচ্ছা প্লিজ প্লিজ, ইনার কিছু জানেন, আমাকে কিছু বলিস না প্লিজ।
না, ঘুমাচ্ছে। আমাকে বলো নাই কেন?
বলতে চেয়েছিলাম, বিশ্বাস করো, তোমার মতোই বলতে পারি নাই।
এই চেম্বারে সবকিছু লিখে দেওয়ার এত তো ছিল, তুমি এত অসুস্থ, অথচ একটা বার আমাকে বুঝতে হবে।